আবারও নতুন করে আতঙ্ক ছড়াচ্ছে টাইফয়েড ও প্যারাটাইফয়েড জ্বর। ওষুধেও হচ্ছে না কাজ। টাইফয়েড রোগটি মূলত সালমোনেলা টাইফি নামক ব্যাকটেরিয়ার সংক্রমণে হয়। এটি দূষিত পানি ও খাবার থেকে ছড়ায়। সবচেয়ে বেশি আক্রান্ত হয় শিশুরাই। সম্প্রতি বিবিসি এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করে। এতে বলা হয়েছে, প্রতি বছর প্রায় ১,৩০,০০,০০০ মানুষ এই জ্বরে আক্রান্ত হন এবং প্রাণ হারান অন্তত ১,৩৩,০০০ মানুষ। উদ্বেগজনক এই তথ্য তারা সংগ্রহ করেছে যুক্তরাজ্যের হেলথ সিকিউরিটি এজেন্সি থেকে। এক সমীক্ষা বলছে, ২০২৪ সালে শুধু ইংল্যান্ড, ওয়েলস এবং উত্তর আয়ারল্যান্ডেই টাইফয়েড ও প্যারাটাইফয়েড আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে ৭০৪ জনে, যা আগের বছরের তুলনায় ৮% বেশি। বিশ্ব স্বাস্থ্য বিশ্লেষকরা বলছেন, টাইফয়েড এখন সুপারবাগে রূপ নিচ্ছে। ফলে বর্তমানে টাইফয়েড ও প্যারাটাইফয়েড জ্বর সারাতে ওষুধেও কাজ হচ্ছে না। এটিকে চিকিৎসা ব্যবস্থা ও জনস্বাস্থ্যের জন্য ভয়াবহ সংকেত হিসেবে দেখছেন তারা। রোগের বিস্তার ঠেকাতে এবং মৃত্যুহার কমাতে নতুন ধরনের অ্যান্টিবায়োটিক উদ্ভাবন এবং প্রতিরোধমূলক টিকা ও জনসচেতনতা বাড়ানোর কোনো বিকল্প নেই বলে মনে করেন বিশেষজ্ঞরা। আর জনস্বাস্থ্য বিশ্লেষকদের মতে, এখনই টাইফয়েড ও প্যারাটাইফয়েডের মতো রোগগুলো প্রতিরোধে ব্যবস্থা জোরদার না করা গেলে সামনে আরও ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হতে পারে বিশ্ব। Medical post, Dhaka.